আরো সুন্দরভাবে সেজে আসলেন। আজকে চতুর্দিক ঘিরে নৃত্য গীত পরিবেশন করতে থাকলেন লক্ষ্য হীরা। এই যে দুদিন দুরাত দুই রাত নামের সঙ্গ করেছেন, সাধু সঙ্গ করেছেন, সৎসঙ্গ করেছেন, মহৎ সঙ্গ করেছেন, তার ফল কি? আজকে অঙ্গভঙ্গি করছে ঠিকই, গান করছে ঠিকই, কিন্তু গানের মাঝে মাঝে hare Krishna hare Krishna, শুধু তাই নয়, নাম উচ্চারিত হচ্ছে লক্ষ্য হীরার, তাই নয়, নয়ন জলে ভেসে যাচ্ছে হীরা। এ কি হলো আমার, আমি হরিনাম কেন করছি? আবার তার অঙ্গভঙ্গি গান করতে থাকলেন, কিন্তু কিছুতেই আর আসছে না, হরিনামটাই তার বদনে আসছে। এই যে সাধু সঙ্গ করেছে, মহতের সঙ্গ করেছে, সঙ্গের ফল প্রতিফলিত হয়ে গেছে, এখন আর নাম ছাড়া হীরার মুখে কিছু আসছে না। ষষ্ঠাঙ্গে পড়ে গেলেন ঠাকুরের চরণে। ঠাকুর, এই তিন দিন আমি আমার যে অভিপ্রায় নিয়ে এসেছিলাম, তোমার এই নামের সঙ্গ করে আমার সেই অভিপ্রায়টাকে নষ্ট করে দিয়েছে। আমার মনে দুর্বৃত্তটা, দুর্বাসনাটা নষ্ট হয়ে গেছে ঠাকুর। যেই হরিনামে আমার এই দুর্বৃত্ত দুর্বাসনাটা নষ্ট হয়ে গেছে, তুমি কৃপা করে সেই হরিনাম আমায় দান করো। তাহলে লক্ষ্য হীরার মতন পতিতার দুর্বৃত্ত যদি হরিনামে নষ্ট হয়ে যেতে পারে, তাহলে আমারটা হবে না কেন? শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরিবল। হরিদাস ঠাকুর বললেন, তোমার অর্থ সোনা গয়না সমস্ত ব্রাহ্মণ বৈষ্ণবে দান করে এসো মা। দান করে এসে স্নান করলেন, মস্তক মুন্ডন করে স্নান করে দ্বাদশঙ্গে তিলক ধারণ করে হরিদাস ঠাকুর বললেন, মা আজ থেকে এই কুঠিয়াটা তোমার, এখানে বসেই তুমি হরিনাম করো। লক্ষ্মী হীরা হরিদাস ঠাকুরের কুঠিয়াতে বসে হরিনাম করতে থাকলেন প্রাণ ভরে। হরিদাস ঠাকুর চলে আসলেন শ্রীধাম নবদ্বীপে গৌরহরির কাছে শ্রীবাসাঙ্গনে এসে প্রভুর রাতুল রাঙা চরণে লুটিয়ে পড়ে কাঁদতে থাকলেন, প্রভু তুমি আজ্ঞা করো, এবার আমি কোথায় যাই? প্রভু বললেন, আমি যাচ্ছি, তুমি লীলা চলে যাও। লীলা চলে সমুদ্রের ধারে। এখন তো আমরা সিদ্ধ বকুল তলা দেখি, তখন কোনো সিদ্ধ গাছও বকুল গাছও ছিল না, আর সমুদ্রের ধারেই ছিল এই বকুল। শ্রীমান মহাপ্রভু একদিন দেখলেন, হরিদাস ঠাকুর সংকল্প করলেন আমি তিন লক্ষ নাম করব। মহাপ্রভু দেখছেন ঝড় বৃষ্টি রৌদ্র সমস্ত কিছু সহ্য করে হরিদাস ঠাকুর নাম সংখ্যা কিন্তু পূরণ করলেন। দেখে মহাপ্রভুর হৃদয়টা করুণায় ভরে গেল।
করুণায় দ্রবীভূত হয়ে গেল। হায় হায়, ভগবানের জগন্নাথের পুরুষোত্তমের বকুল দাঁতন দন্তধাবন করতে করতেই যেই হরিদাস উঠে গেছে সেইখানেই বকুল দাঁতনটা রোপণ করে দিলেন এবং সেটা এক বকুল বৃক্ষে পরিণত হয়ে গেল। এই বৃক্ষতলায় বসে হরিদাস ঠাকুর নাম করতে থাকলেন। এখনো সেই পুরনো বৃক্ষটা আছে, তার ভেতরে কোনো শ্বাস নেই, খোলটাই পড়ে আছে এবং সেইখান থেকেই আর একটা বৃক্ষ হয়েছে। এই বৃক্ষতলায় বসে হরিনাম করতে থাকলেন এবং জগৎ জীবকে শিক্ষা দিলেন, দেখো জীব, হরিনাম করলে নামই তার সঙ্গ ছাড়ে না। শ্রীমান মহাপ্রভু একদিন গম্ভীরায় বলছে, আচ্ছা হরিদাস, তোমায় যখন বাইশ বাজারে বেত্রাঘাত করছিল তখন তো তোমার লাগেনি, এতগুলো বাইশ বাজারে বেত্রাঘাত তো লাগা উচিত। বলে না প্রভু, একটাও আমায় লাগেনি। তখন মহাপ্রভু উত্তরীয়টা সরিয়ে দিয়েছেন, দেখছেন সমস্ত বেতের আঘাতগুলো গৌর হরির পিঠে। নাম করলে নামই তাকে অভ্যন্তর দিয়ে জড়িয়ে রেখে দেয়। নামরূপী একটা চাদর জড়ানো ছিল হরিদাসের গায়ে। মহাপ্রভু হরিদাসের গায়ে আবরণ দিয়ে হরিদাসকে অন্তরে রেখে দিয়েছিলেন, তাই তো সমস্ত বেতের আঘাতগুলো আমার গৌর হরির পিঠে। নাম করলে, হরিনামকে আশ্রয় করলে সংসার রূপী বেদ যতই পড়ুক না কেন কিন্তু কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। এটাই হলো হরিনামের ক্ষমতা। হরিদাস ঠাকুর বললেন, প্রভু নিত্য জগন্নাথের প্রসাদ পেতেন এবং সেই প্রসাদ গোবিন্দ শ্রীমান মহাপ্রভুর গুরু ভাই গোবিন্দের দ্বারা হরিদাস ঠাকুরের সিদ্ধ বকুল তলায় পৌঁছে দিয়ে আসা হতো। রোজ প্রসাদ যাচ্ছে, এইভাবে বহুদিন কেটে গেল। অদ্বৈত প্রভু একটি চিঠি পাঠালেন শ্রীমান মহাপ্রভুর উদ্দেশ্যে, বললেন তোমার নাম বিকানো হয়ে গেছে, আর শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়, আর কোথাও জায়গা নেই, এবারে তুমি তোমার লীলা সম্বরণ করো, চলো। এটা জানতে পারলেন হরিদাস ঠাকুর। নিত্য আজও গোবিন্দ প্রসাদ দিতে গেছেন, আজকে বিপরীত দেখছেন, রোজ দেখেন নাম করছেন বসে বসে, নাম করার পর নাম পূরণ হয়ে গেছে, এসে প্রসাদ নিয়েছেন, আবার নামে বসেছেন। আজকে বিপরীত দেখছেন, দেখছেন হরিদাস ঠাকুর শয়ন করে আছেন, কিন্তু নামের মালিকাটা হাতে আছে। hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
আমি যাবো না।
গোবিন্দ বলছে, হরিদাস ওঠো, প্রসাদ পাও।
তুই একটা একটা করে যাবো।
গোবিন্দ আজকে এই আজ্ঞাটা লঙ্ঘন করব, কিন্তু তুমি তো মহাপ্রসাদ এনেছো।
মহাপ্রসাদকে বন্দনা করলেন, এক রঞ্চ সেইখান থেকে নিলেন। গোবিন্দ এসে শ্রীমান মহাপ্রভুকে বললেন, প্রভু, রোজ মহাপ্রভু খবর নিতেন গোবিন্দের কাছে, আমার হরিদাস কেমন আছে, স্বরূপের হরিদাস কেমন আছে। আজকে গোবিন্দ কাঁদতে কাঁদতে বলছে, প্রভু গো, তোমার হরিদাস ভালো নেই, তুমি একবার দেখে এসো। মহাপ্রভু মধ্যাহ্নকালীন সমুদ্রে যাওয়ার পথে হরিদাসকে দেখতে গেলেন। হরিদাস, কি হয়েছে তোমার, কোন ব্যাধি হয়েছে নির্ণয় করে বলো, আমি কবিরাজ আনি, রাজাকে বলি, বৈদ্য আনি। প্রভুকে কাছে বসিয়ে ধীরে ধীরে হরিদাস ঠাকুর বলতে লাগলেন, প্রভু গো, আমার দেহটা সুস্থ আছে, আমার বুদ্ধি আর মনটা অসুস্থ হয়ে গেছে। প্রভু, আমি জানতে পেরেছি তুমি আর থাকবে না, লীলা সম্বরণ করবে। প্রভু, তোমার ওই লীলা প্রভু মোরে কভু না দেখাইবে, তোমার ওই অগ্রেতে শরীর পারিবে। বলি আমি তোমার আগে যাব। মহাপ্রভু কাঁদছেন, এটা কি কোনো বাঞ্ছা হলো, এটা কি কোনো চাওয়া হলো? তুমি চলে গেলে আমায় এমন ভাবে হরিনাম কে শোনাবে? বলে আরো পার্ষদ পার্ষদরা রয়েছে। এক পিপিলিকা মইলে প্রভু পৃথিবীর কাহাহানি হইল। একটা পিঁপড়ে যদি চলে যায় পৃথিবীর কি ক্ষতি হয় তুমি বলো? আর মায়া করো না প্রভু, আমায় ছেড়ে দাও। কৃষ্ণ বড় দয়াময়, যে ইচ্ছা তোমার ইচ্ছা পূরণ করবে তাই। কৃষ্ণ বড় দয়াময়, তোমার ইচ্ছা অবশ্যই পূরণ করবে। চলে গেলেন। পরের দিন সমস্ত ভক্ত বৈষ্ণব মণ্ডলীর সহিত সিদ্ধ বকুলে আসলেন। আজকে আর হরিদাস ঠাকুরের ওঠারও ক্ষমতা নাই, শুয়েই আছেন। ইশারা দিয়ে মহাপ্রভুকে ডাকলেন, এখন নাম করব না পরে করব, আর একটু বয়স হোক। হরিদাস ঠাকুর এটাও শিক্ষা দিয়ে দিলেন জগৎকে, বলে না গো, সময় হয়ে গেছে, ফিরে যাওয়ার ঘন্টা বেজে গেছে, অভিনয় চলছে নাট্যমঞ্চে, গুন্ডা মেরে দিলে গুলি, আমার অভিনয় ওখানেই শেষ, আমায় মঞ্চটা ছেড়ে দিতে হবে। তেমন এটাও একটা মঞ্চ, যার যখন অভিনয় শেষ হবে তাকে চলে যেতে হবে। হরিদাস ঠাকুর আজকে আর উঠতে পারছেন না। মহাপ্রভুকে ধীরে ধীরে ডাকলেন। মহাপ্রভু গিয়ে হরিদাস ঠাকুরের বুকের ওপরে বসলেন, জাঙের উপরে বসলেন। হরিদাস ঠাকুর কি করলেন? যত্ন করে শ্রীমান মহাপ্রভুর রাতুল রাঙা চরণ যুগল বক্ষের উপরে ধারণ করলেন, আর মনকে বলছেন, মন রে, আজকে এসেছে আমার প্রাণনাথ।
কিন্তু তাকে পাদ্যর্ঘ দেওয়ার মতন, বসতে দেওয়ার মতন জায়গা নেই। হরিদাস ঠাকুর নয়ন জলে বুক ভেসে যাচ্ছে। শ্রীমান মহাপ্রভুও কাঁদছেন, বুঝতে পেরেছেন হরিদাস আর থাকবে না। সবাই মহাসংকীর্তন আরম্ভ করলেন সিদ্ধ বকুলতলায়। হরিদাস ঠাকুর ধীরে ধীরে দুই নয়নকে বললেন, নয়ন রে, একবার প্রাণ ভরে দেখে নে, চলে গেলে আর দেখা হবে না। নয়ন ভরে নয়ন দুটোকে বললেন, নয়ন দুই ভিঙ্গ, দুই নয়ন দুই ভিঙ্গ মুখপদ্মে দিলা। নয়ন দুটোকে ভিঙ্গ সাদৃশ্য করে প্রভুর মহাপ্রভুর শ্রী মুখমণ্ডলে পদ্ম সাদৃশ্য ভেবে মধুপান করতে থাকলো। হরিদাস ঠাকুরের দুই নয়নটা ভিঙ্গ হয়ে গেল এবং মহাপ্রভুর রূপমাধুরী পান করতে লাগলেন, গুণমাধুরী রূপমাধুরী আস্বাদন করতে লাগলেন হরিদাস ঠাকুর। একভাবে মহাপ্রভুর মুখের দিকে তাকিয়ে রইলেন আর অঝরেই নয়নের জল পড়ে যাচ্ছে। প্রভু, অনেক বেলা বয়ে গেছে আমার, আমার জীবন থেকে তোমায় আর দেখতে পাবো না, আর দেখা হবে না তোমার সাথে আমার। প্রাণ ভরে একবার দেখে নি, তুমি বসো। নয়ন ভরে দর্শন করছেন আর চোখকে বলছেন, চোখ রে, জল যদি থাকে এখনই বের কর, এখনই ঢেলে দে, আমার গৌর চরণ ধৌত করে দে। প্রভুর রূপমাধুরী পান করতে করতে বলছে, প্রভু তুমি আমায় কত নাচিয়েছো, অদ্বৈত প্রভুর মায়ের শ্রাদ্ধ পাত্র আমায় পাইয়েছো, তোমার কৃপায় লক্ষ্য হীরা উদ্ধার করেছো, তোমার কৃপায় ফুলিয়ার ওই গুহার থেকে বিষধর সর্প তাড়িয়ে দিয়েছো, সবই তোমার কৃপা, তোমার ইচ্ছাই হয়েছে। শুধু তাই নয়, বাইশ বাজারের একটা বেত আঘাত আমার পিঠে পড়েনি, সেটাও তুমি গ্রহণ করেছো। তোমার মতন এমন করুণার ঠাকুর আর হবে না। প্রভু, এই মিনতি, তোমার তোমার কোলে আমি যেতে পারছি জানো প্রভু, তুমি আমার শেষ কৃত্য, আমার আমার যদি সন্তান থাকতো আমার তো শেষ কৃত্য সম্পন্ন করতো। তুমি বলো, কথা দাও, তুমি নিজে হাতে আমার শেষ কৃত্য সম্পন্ন করবে। আস্তে আস্তে মহাপ্রভুর রূপমাধুরী গুণমাধুরী আস্বাদন করতে করতে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম করি উচ্চারণ, নামের সহিত প্রাণ কইল উৎকামন। এইভাবে নাম করতে করতে প্রাণ ত্যাগ করল। শ্রীমন মহাপ্রভু সিদ্ধবকুল হতে হরিদাস ঠাকুরকে সমুদ্রে নিয়ে গেলেন, স্নান করালেন, ডোর কৌপিন প্রসাদী মালা চন্দন ইত্যাদি পরিয়ে বালুকার গর্ত করে শয়ন করে সমাধি করে তাতে পিণ্ড পিণ্ডা বাঁধিয়ে চৌদিকে নাম সংকীর্তন করে সিংহদুয়ারে আসলেন। সিংহদুয়ারে এসে পশারীদের ঠাই হরিদাস ঠাকুরের জন্য ভিক্ষা করে মহামহোৎসব করলেন এবং মহাপ্রভু নিজে স্বহস্তে মহাপ্রভুর হস্তে অল্প নয়, সে এক একজনার পাতে পঞ্চজনার ভক্ষ পরিবেশে স্বরূপ দামোদর রামানন্দ রায় কাশী মিশ্রালয় থেকেও বহু প্রসাদ আসলো এবং সবাইকে বসিয়ে শ্রীমন মহাপ্রভুকেও বসিয়ে প্রসাদ দেওয়া হলো। মহাপ্রভু বললেন, হরিদাসে বালু দিতে যে কইলা গমন, যে কইলা তাহে নর্তন, যে কইলা কীর্তন, হরিদাসের বিজয় মহোৎসবে যে প্রসাদ করিলা ভক্ষণ, অচিরে কৃষ্ণ প্রাপ্তি হইবে সবার বারংবার। জয় হরিদাস জয় হরিদাস বলে ভক্তগণ। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরিবল। এখানেই নামাচার্য ঠাকুর হরিদাসের বিজয় উৎসব, নির্যান উৎসব সম্পূর্ণ হলো। পতিত পাবন গৌর হরি কাউকেই যেন তার চরণ ছাড়া, তার নাম ছাড়া না করে। আমরা যদি নাম ছাড়া হয়ে যাই, তার চরণ ছাড়া হয়ে যাই, তাহলে গতি কি হবে? তার চরণে প্রার্থনা জানিয়ে নামাচার্য ঠাকুর হরিদাসের কাছে এই মন্ত্রটি রাখবো, যেন আমরাও তার মতন লক্ষ্য স্থির করে হরিনাম করতে পারি। গুরু বৈষ্ণবের কৃপা নিয়ে, গৌর হরির কৃপা নিয়ে আমরা হরিকথার এখানেই বিশ্রাম করলাম। এরপরে আমরা কীর্তনাদি আস্বাদন করব। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল।